জন্য কষ্ট হয়ে যাবে ভাই। প্রত্যেক দলের একজন প্রতিনিধি উপরে আসবেন, প্রত্যেক দলের একজন প্রতিনিধি উপরে আসবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে কুষ্টিয়ায় জনস্রোত দেখছি আজ আমরা গাজার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা শান্তিপূর্ণভাবে প্রয়োজনে বসে যাব। ডানে বায়ে ডানে জায়গা ফাঁকা আছে, এখনো পিছন থেকে মিছিল আসছে, মিছিলের পরে মিছিলে আজ কুষ্টিয়া শহর প্রকম্পিত। আমরা ডান দিকে অবস্থান করি ভাই, স্টেজে সবাই না উঠার জন্য আহ্বান করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুস্তাফিজকে সামনে আসার জন্য অনুরোধ করছি।